রাধে রাধে রাধে,
কি হলো হলো হলো?
ও সখী সখী সখী, ও রাধে রাধে রাধে, ও সখী সখী সখী, কে আমারে মারলি ধাক্কা কমর করে কন কন কন,
আচ্ছা,
কে আমারে মারিলি ধাক্কা কোমর করে কট কট কট। রাধে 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 সখী সখী সখী, ও রাধে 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 সখী সখী সখী।
কি হলো?
কে আমারে মারিলি ধাক্কা আমার জ্বালা করে,
কমর করে কন কন কন।
কে আমারে মারিলি ধাক্কা কোমর করে কট কট কট। কে আমারে মারিলি ধাক্কা কোমর করে কট কট কট। কি ব্যথা বাবা।
রাধে রাধে, কে আমায় ধাক্কা মারলো বলো তো?
কে মেরেছে তুমি দেখতে চাও?
হ্যাঁ, এক্ষুনি দেখতে চাই আমি।
সত্যি তো?
হ্যাঁ, আমায় মারে ধাক্কা, আমি না হলাম বৃন্দাবনের সব থেকে বড়াই।
তোমায় আবার মারে ধাক্কা? বৃন্দাবনে কার এমন সাহস? এই বড়াই, আমি ভাবলাম বোধহয় বলবে সেরা রূপসী। বলি মাসি গো, কে মেরেছে তুমি দেখবে গো?
হ্যাঁ, এক্ষুনি দেখবো।
তাহলে জাদু দেখাচ্ছি, দেখো ওইখানে দাঁড়াও।
এই তো দাদু, দাদু তোমার সামনে আছে।
তাহলে বেশ, দাদু নয় মাসি, জাদু ম্যাজিক
ম্যাজিক দেখবো, এক্ষুনি দেখবো, দেখবো।
দেখবে দেখবে।
সত্যি তুমি মোর ছাতির সোজা ধরলো বলে, নাহলে রক্ষা ছিল নি।
ও মাসি, ওখানে কি করছো?
এ তনকার সঙ্গে আর কথা বলবো নি, যে আমার একটা লোক পেয়েছি, আমি লিয়া পালিয়ে যাই।
আর আমার রাধা এখানে কি করছে দেখেছো মাসি?
মোরে যে মোহনদা আছে, আজ থেকে বৌদি আসছে নাকি? আজ থেকে তুমি মোকে জড়িয়া ধরো, আজ থেকে মধ্যে এ মা সাড়ে সপনা, আমিও বিয়ে করিনি, কি মিল মধ্যে দুজনে। তুমি প্যান খুলো এক্ষুনি, প্যান খুলে ধুতি পরো।
ও মাসি, মাসি তোমার ওখানে কি হচ্ছে?
কথা বলি তোরে তো জ্বালা করে ঢেকে না।
তোমার জ্বালা করে না মাসি, এবার করবে। এদিকে দেখো, দেখেছো?
এ মা কি সপনাথ, নাবিকের কাছে আমাদের রাধে, একবার দেখে দেখি। ও রাধে রে রাধে, বাবা রে,
আচ্ছা মাসি, তুমি এই কাকের মতো কাকা করছো কেন বলতে পারো?
এ আরে না কাক নয়, মুয়া পুরো এমন পা হড়িকা পড়িয়ালি ভাবা যায়।
আচ্ছা মাসি, তোমায় আমি বলেছি জাদু দেখাবো, তুমি জাদু দেখছো না কেন মাসি?
এ হ্যাঁ দেখেছি। না দেখিনি, আমি তো ওখানে দাদার কলেজে পড়েছি দুম করে।
ও দাদার কোলে, এই দাদা তখন থেকে ভালোই বিরক্ত করতেছে মাসি, আর তুমি ওই দাদার কোলকে যাচ্ছ।
শাড়ি পরাইতে বলছি আজ।
দেখো মাসি, ওই দাদাটা না ভালো নয় তোমার মতে।
কি ভালো, কি সুন্দর দেখতে।
ও মাসি, তোমাকে না তাহলে আমি আরো একটা খুব সুন্দর জিনিস দেখাবো, দেখাবো।
এ এমা দেখাবি? এমা দেখাই
তারপরে আমার যে ওই শাশুড়ি মা গো, এই যে তোমার লাঠিটা দিয়ে তোমার মাথাটা ফাটাবে মাসি।
সাড়ে সর্বনাশ, এ কি কথা কেন রে?
তাহলে কেন বলছি, ওই চোখ তুলে দেখো না কে এসেছে, যমুনার ঘাটে একজন নাবিক এসেছে।
বল বল বল। কে?
চোখ তুলে দেখো না কে এসেছে, যমুনার ঘাটে একজন নাবিক এসেছে। ওই পারে নিয়ে যাবে নিতে এসেছে, ওই পারে নিয়ে যাবে নিতে এসেছে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেয়াল তুলে দিতে, তুমি আমার প্রিয় নাবিক, আমি তোমার প্রিয় রাধে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেয়াল তুলে দিতে, তুমি আমার প্রিয় নাবিক, আমি তোমার প্রিয় রাধে।
শোনো শোনো ও গো রাধে, আর যেও না নাবিকের কাছে।
শঙ্খ বাজা উলু দাও ধ্বনি যে করো, তাড়াতাড়ি আমাকে নিয়ে চলো। শঙ্খ বাজা উলু দাও ধ্বনি যে করো, তাড়াতাড়ি আমাকে নিয়ে চলো। ওপার থেকে আমাদের আনতে এসেছে, ওপার থেকে আমাদের আনতে এসেছে, ওপার থেকে আমাদের আনতে এসেছে। উলু ধ্বনি মায়েরা, উলু ধ্বনি।
তুমি বলছো ওপার থেকে নাবিক এসেছে, তোমার কি একে দেখে নাবিক বলে মনে হচ্ছে?
আচ্ছা মায়েরা, আজ এই হরিবাসরে কি ভালো লাগছে না? হরিনাম, হরিনাম কি ভালো লাগছে না মায়েরা? তাহলে উলুধ্বনি কোথায়?
ওমা, উলু ধ্বনি কোথায় গো? আমার গোবিন্দ এসেছে। আর কোনো মায়েদের মুখে একটা আবারও দেখলাম না যে উলু ধ্বনি পড়ছে। হ্যাঁ, সবাই মিলে উলু ধ্বনি একটু করেন তো মা। বাহ, শুনতে পাচ্ছি না, আরো জোরে। এই বৃন্দাবন ধামে যেন আমার এই গোবিন্দের কর্ণে ভেদ হয়, উপরে যিনি গোবিন্দ রয়েছে যেন কর্ণে ভেদ হয়। সবাই মিলে উলু ধ্বনি। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি।
হরি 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 বল। তোমায় না এই বাঁশরি হাতে খুব চেনা চেনা লাগছে, একটু আমি বলবো রাধে?
বলো না।
ও যে বাঁশরি হাতে তুমি কে গো, কে গো, কে গো, কে গো তুমি?
ওই না বাঁশরি হাতি লই কে গো, কে গো, কে গো এলে তুমি?
কে তুমি কে গো, কে গো, কে গো এলে তুমি?
বাঁশরি হাতি লই কে গো, কে গো, কে গো এলে তুমি?
তোমায় চেনা চেনা লাগে, চিনিতে পারি নাই আমি।
ও তোমায় চেনা চেনা লাগে, চিনিতে পারি না আমি।
তোমায় চেনা চেনা লাগে, চিনিতে পারি নাই আমি।
ও তোমায় চেনা চেনা লাগে, চিনিতে পারি না আমি।
কে গো, কে গো, কে গো তুমি?
বাঁশুরি হাতে তুমি কে গো, কে গো, কে গো, কে গো, কে গো, কে গো, কে গো তুমি? কে গো, কে গো, কে গো তুমি? কে গো, কে গো, কে গো তুমি?
বলি ও মাসি, তুমি এইদিকে এসো দেখি সোজা হয়ে।
হ্যাঁ, এই তো সোজাই গেলাম।
এই যে সোজা হয়ে এদিকে এতক্ষণ ধরে এরা সবাই দেখেছে, কি দেখেছে জানো কি?
এইদিকে কি দেখেছো গো?
এই যে যতজন সখী আমার বসে রয়েছে, এ সমস্ত সখী আমার।
এত সখী তোমার? বা বাবা,
আরো যে শুনেছো, এই যে ছোট ছোট সখীরা রয়েছে, এরাও দেখেছে আমি কি নিয়ে এসেছি, আর সঙ্গে সঙ্গে বলে দেবে আমি কি নিয়ে এসেছি।
হ্যাঁ, কি নিয়ে এসে
নৌকা নিয়ে এসেছি।
তুমি ফুচকা স্টল নিয়ে আসছো?
এই মাসির যত বয়স হয় না তত এর মাথার বিমৃতি ধরেছে।
কি জানি, আমি তো দেখিনি।
একটা কাজ দিয়ে পাঠিয়েছিলাম, সেটা তো ভালোভাবে করনি, আর যদিও করেছো এসে পরে আমার সখীদের বিরক্ত করছো।
হ্যাঁ হ্যাঁ, সত্যি
বলি শোনো, বলি শোনো, যদি এই সখীদের নাচাতে পারো না তবে আমি তোমায় বলবো যে আমি কেন এসেছি।
বলো বলো, বলবো সত্যি?
হ্যাঁ গো,
বেশ, তোমরা সবাই নাচবে তো? বা বাবা, নাবি কষ্ট করে হামকে দেখে চোখটা মারে দিলি রে,
সবাই নাচবে। সত্যি সত্যি
নাবি কষ্ট করে হামকে দেখে চোখটা মারে দিলি রে,
তাই নাকি মাসি?
ওই মা
খচা খচ খচা খচাং মনটা তুঝে নিলি রে, ধকা ধক ধক ধকিটা দমে বাড়াই দিলি রে, খচা খচ খচা খচাং মনটা তুঝে নিলি রে, ধকা ধক ধক ধকিটা দমে বাড়াই দিলি রে।
সবাই মিলে মাসি তুই কষ্ট করে হাসতে দেখে চোখটা মারে দিলি রে, মাসি তুই কষ্ট করে হাসতে দেখে চোখটা মারে দিলি রে, খচা খচ খচা খচা মনটা ছিনে নিলি রে, ধকা ধক ধক ধকিটা দমে বাড়াই দিলি রে, ধকা ধক ধক ধকিটা মনটা ছিনে নিলি রে, ধকা ধক ধক ধকিটা দমে বাড়াই দিলি রে।
সবাই উঠে পড়ুন, সবাই। হে গোরা রে তোর জালে আমি গেলি ফাঁসে, খপখপিটা বাড়াই দিলি হামকে ভালোবাসে।
ওই মাসি রে তোর জালে আমি গেলি ফাঁসে, ধক ধকিটা বাড়াই দিলি হামকে ভালোবেসে।
হে গোরা রে তোর জালে আমি গেলি ফাঁসে, খপখপিটা বাড়াই দিলি হামকে ভালোবাসে।
বলি ও মাসি রে তোর জালে আমি গেলাম ফেসে, ধক ধকিটা দাঁড়াই দিলি হামকে ভালোবেসে।
কষ্ট করে হামকে দেখে চোখটা মারে দিলি রে, কষ্ট করে হামকে দেখে চোখটা মারে দিলি রে।
তাই নাকি?
খচা খচ খচা খচাং মনটা তুই যে নিলি রে, ধকা ধক ধক ধকিটা দমে বাড়াই দিলি রে।
খচা খচ খচা খচা মনটা কিনে নিলি রে, ধকা ধক ধক ধকিটা দমে বাড়াই দিলি রে, খচা খচ খচা খচা মনটা দিকে নিলি রে,
হই আমার দিলি রে দিলি পন ভরা রে, হই আমার দিলি রে দিলি পন ভরা রে, হই আমার দিলি রে দিলি রে দিলি রে। খচ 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 টালো হই ভরা দিলি রে, ধক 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 টালো হই ভরা দিলি রে, খচ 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 টালো হই ভরা দিলি রে, ধক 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 ধক
ধকিটা।
দমে বাড়াই দিলি রে।
প্রাণে আহা
আমি দেখতে পাচ্ছি আমার এই কয়েকজন সখী শুধু নৃত্য করছে, আর বাকি সবাই ঠান্ডায় বসে বসে পাখার হাওয়া খাচ্ছে।
আর তাই
আমি বলবো না যে আমি কেন এসেছি এ ঘাটে, এরা সবাই যদি আমার সঙ্গে নৃত্য করে তবে আমি বলবো।
কেন? হ্যাঁ, সবাই মিলে আমার প্রাণ গোবিন্দর সঙ্গে একবার নৃত্য করুন।
এবার বলি শোনো মাসি, তুমি তো অনেক বয়স হয়েছে, কিন্তু তুমি যখন যৌবন ছিলে তখন এদের মতো সখীরাও তোমার কাছে পার পেত না, পার পেত না।
বলো বলো। হ্যাঁ হ্যাঁ, এরা আমার কাছে পাবেই না।
কি হতো জানো কি?
কি হতো?
যদি খোপা বাঁধো চোখে লাগাও কাজল, আর যদি ভুরু নাচাও কত ছেলে পাগল,
এখন তো ভালো করে বাঁধি না,
হ্যাঁ বাবা,
সবাই বলে তো।
আর সবাই তোমায় ভালোবাসে। ও মাসি, তুমি বৃন্দাবনের বড়াই মাসি, তুমি বৃন্দাবনের বড়াই মাসি, তুমি বৃন্দাবনের বড়াই মাসি, তুমি বৃন্দাবনের বড়াই মাসি।
হ্যাঁ,
যদি
যদি খোপা বাঁধো চোখে লাগাও কাজল, যদি ভুরু নাচাও কত ছেলে পাগল, যদি খোপা বাঁধো চোখে লাগাও কাজল,
যদি যদি ভুরু নাচে কত ছেলে পাগল, সবাই তোমায় ভালোবাসে।
আর সবাই বলে
I love you.
তুমি বৃন্দাবনের বড়াই মাসি, তুমি বড়াই মাসি,
তুমি বৃন্দাবনের বড়াই মাসি, তুমি বৃন্দাবনের বড়াই মাসি, তুমি বৃন্দাবনের বড়াই মাসি।
কোথায় যাবে?
বলি ও মাসি, তোমার যা বয়স হয়েছে না, এই সখীদের কাছে তুমি টিকতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আরে না না, তুমি জানো না, যখন আমার কম বয়স ছিল না, শুধু শুধু ছেলে নয়, কত নেতা মন্ত্রী, কত টিকিট কাউন্টারে যারা টিকিট বিক্রি করে, যারা ট্রেনে সার্ভিস করে, সবাইকে পাগল করে দিয়েছি।
কি হয়েছিল? আচ্ছা, হ্যাঁ, পাগল করে দিয়েছো?
কেমন করে জানো?
যদি বলতে পারো তবে বলবো আমি কেন এসেছি।
তাহলে বলি, ও যে হাওড়া থেকে সাঁতরাগাছি, ও যে হাফ টিকিটে পৌঁছে গেছে,
বলো। তাই নাকি? সবাই মিলে।
হ্যাঁ,
টিকিট বাবু করলো ফাইন, তখন বুঝে গেছি গো
তাই নাকি? তাই নাকি? তাই নাকি?
আমি 16 পেরিয়ে গেছে বাবু গো, 16 পেরিয়ে গেছে। যখন ছিলাম 12, ছিলাম না তো কারো, রসের কথা প্রথম শুনি যখন আমার 13।
তাই নাকি?
যখন ছিলাম 12, ছিলাম না তো কারো, রসের কথা প্রথম শুনি যখন আমার 13। ভোমরা কেন মধু লোটে, ভোমরা কেন মধু লোটে, ভোমরা কেন মধু লোটে, এখন বুঝে গেছি গো
তাই নাকি মাসি?
আমার জ্বালা করে।
আমি 16 পেরিয়ে গেছে বাবু গো, 16 পেরিয়ে গেছে, আমি 16 পেরিয়ে গেছি বাবু গো, 16 পেরিয়ে গেছে। উই মা, হাওড়া থেকে সাঁতরাগাছি হাফ টিকিটে পৌঁছে গেছি, হাওড়া থেকে সাঁতরাগাছি হাফ টিকিটে পৌঁছে গেছি, টিকিট বাবু করলো ফাইন, তখন বুঝে গেছি গো আমি 16 পেরিয়ে গেছি বাবু গো, 16 পেরিয়ে গেছি, 16 পেরিয়ে গেছি বাবু গো, 16 পেরিয়ে গেছে।
আমি 16 পেরিয়ে গেছি বাবু গো, 16 পেরিয়ে গেছি।
আমি 16 পেরিয়ে গেছি বাবু গো, 16 পেরিয়ে গেছি। ওমা কতদিনই বয়স হইল।
এবারে গৌর ভক্তবৃন্দকে একটু বলি, এবার মায়েরা যারা আগের দিকে নাচছেন, পেছন দিকের মায়েরা তো দেখতে পাচ্ছে না, এবার আরেকটু এগিয়ে যাই, আরেকটু এগিয়ে যাই, নাচানাচি হবে, অসুবিধা নেই, সব নাচের গানই হবে। আর এভাবেই আমরা এগোবো। একটু সবাই মিলে হয় সাইডটাতে নাচুন, নাহলে একটু বসে যান, আমরা একটু এগিয়ে যাই, আবার নাচানাচি হবে। সবাই গিয়ে সবাই সঙ্গে নাচবো, কোনো অসুবিধা নেই। সবাই মিলে বলুন শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
দেখুন মায়েরা, আপনারা নৃত্য করছেন, আপনাদের আনন্দ এই সাইডে জায়গা আছে, কিন্তু যে মায়েরা ধৈর্য ধরে এখানে ভক্তরা বসে রয়েছে, ওনাদের কিন্তু এই অনুষ্ঠানটা দেখছেন, যেটা হচ্ছে ওনাদের অসুবিধা হচ্ছে, ওনারা কিন্তু মন দিয়ে অনুষ্ঠানটা দেখতে পাচ্ছে না। অনুষ্ঠান আজকে কিন্তু জেনার বাড়িতে আজকে এই রাজদীপের অন্নপ্রাশনের উপলক্ষে করেছেন, ওনার এই পরিবার সহ কিন্তু আপনাদের জন্য করেছে, তাই সবাইকে একটু দেখার সুযোগ করে দেন। এবং আমাদের যে ইউটিউব চ্যানেল এসেছেন, যিনি আমাদের ইউটিউব চ্যানেল এসেছেন, এখানে আছে আমাদের বিশ্বজিৎ স্টুডিও, ইউটিউবে সার্চ করবেন বিশ্বজিৎ স্টুডিও এবং পূজা কীর্তন, এই দুটো ইউটিউব যে এসেছেন, এই ইউটিউবকে সার্চ করে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইবটা করে দেবেন আগে, সাবস্ক্রাইবটা ভাইরা। তবে নিত্য নতুন এই দাদা ভাইদের জন্য বলছি, অনেক অনেক রকম আপনাদের মাঝে কিন্তু প্রোগ্রামটা ফুটিয়ে তুলতে পারবে।
হ্যালো হ্যালো, মেয়েরা তোমরা উত্তেজনা হবে না, গান হবে, মেয়েদের নাচের গানই হবে, তোমার টেনশন নেই, ওদের বলতে দাও, নাচের গানই হবে,
বেশ, তদ্রূপ এই ইউটিউব ভাই যারা এসেছেন তাদের কিন্তু এই প্রোগ্রামটা তোলা খুবই অসুবিধা হয়ে যাচ্ছে, তাই সবাই মিলে দাদা ভাই একটু সাইড করে নাচবেন এবং আমাদের ওই ভক্তদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর ভাইদেরকে বলছি, ইউটিউবটা কিন্তু আগে সাবস্ক্রাইব করবেন।
নাচের গানই হবে।
কি নাম? বিশ্বজিৎ স্টুডিও। শ্রী তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল,
হ্যালো, আমি রাধা কৃষ্ণকে সামনে মঞ্চের সামনে দাঁড়াতে বলছি, আপনারা দাঁড়ান।
হরি বল, হরি বল, হরে কৃষ্ণ। শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হ্যালো হ্যালো, দিলীপ মহাপাত্রর বাবা স্বর্গীয় এবং তার মা স্বর্গীয়, তাদের স্মৃতির উদ্দেশ্যে 50 টাকা উপহার দিচ্ছেন। দিলীপ পাত্রর মহাপাত্রর ভাইজি সে দিচ্ছে 20 টাকার নোট উপহার। আপনারা সবাই হাত তালি মারুন।
হলাম এই ঘাটের নাবিক, পারের নৌকা বাই বাই বাই। আমি হলাম ঘাটের নাবিক,
ঘাটে নবী পানির নৌকো বাই বাই বাই।
বলি আমি হলাম ঘাটের নাবিক, পারের নৌকা বাই বাই বাই।
ওই নাই আমি হলাম ঘাটে নবী পানির নৌকো বাই বাই বাই।
বলি কত জনাই পার করে যায়,
ওই না কতই জনা পার হইয়া যায়,
কত জনাই পার করে যায়
কতই জনা পার হইয়া যায়।
আমার ভাঙা নাই। আমি
আমি হলাম ঘাটে নবী পানির নৌকো বাই বাই বাই। আমি পানির নৌকো বাই বাই বাই। আমি পানির নৌকো বাই বাই বাই।
বলছি হ্যাঁ গো,
তুমি হলে পারের নাবিক, তুমি ঘাটে নৌকো বাও, বেশ ঠিক হয়েছে, বুঝতে পারলাম। কিন্তু তুমি যখন এসেছো তোমার তরণীখানা নিয়ে এসেছো, এই তরণীখানা দেখে আমার ভয় লাগছে।
তরণীখানা দেখে ভয় লাগছে?
কেন জানো তো?
কেন ভয় লেগেছে?
তুমি নতুন নাবি এনেছো ভাঙা তরি, মোরা চাপলে পহরে তরি যাবে ডুবে।
তাই নাকি? ভাঙা তরি।